করালাল, তাই না? বাবা নট তো আমার ধরতে দেয় না ভাই।
করালাল করালাল দেখছেন নি, খানদানি জিনিস।
এই যে খানদানি জিনিস। আর এই যে দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর, একটু দেখাই দেই। এই যে দেখেন ভাই, জোড়াটা একদম ছোট্ট করে বাচ্চা কত স্টারিং এর জন্য ভালো হবে, বাচ্চা খাওয়ার জন্য সুপার সে হবে, তাই না?
একদম বাচ্চা সহকারে ভাই, বাচ্চা খাওয়ালে ভাই সেই হইব ভাই, সেই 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 700 একদম গোলাপ দামে 700 700 700 এই 700।
700 ভাই, বাচ্চা খাওয়ার জন্য বেটার, আর পোস্টারিং জন্য ভালো। কত লাগবে ভাই? ভাই এটা কি? এটা আপনার এটা মোটামুটি যাদের ক্ষুধা আছে রেসার কবুতর নিয়ে একটু উড়াইতে পারবেন, মানে চিন্তা করছেন তারা দিতেও পারবে না।
কেউ পাইলে আর কেউ দিতে পারবো না, নাপতা বুদাপেস্ট
নাপ্তা বোধা পেয়ে
কেউ আটে উড়াইতে পারবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
উড়াইতে পারবো, তাই না ভাই? আচ্ছা ভাই, এটা একটা লক্কা জাতের কবুতর। দর্শক অনেক আপুরা বা অনেক ভাইয়ারাও পছন্দ করেন কবুতরগুলা।
আর এই লক্ষ্য সচরাচর দেখা যায় না ভাই, যাই পালছে একটা চুমা দেওয়ার কাম বিশাল সাইজ, খাওয়াইতে খাওয়াইতে কি করছে নাকি হ্যাঁ,
ভাই সাইজটা, হ্যাঁ ভাই বিশাল সাইজের কবুতর। হ্যাঁ করছে একদম। হ্যাঁ দর্শক এটা লাউরি আমি দেখাই,
ওই যে পালছে না ওই যে লক্কাটা হ্যাঁ হ্যাঁ ঘরের এই দেন আপনি একটু লাল দেন, নাহলে বুঝবো না তো দর্শকের।
হ্যাঁ খুবই সুন্দর আসলে। আচ্ছা দিমুনি আমি লারা সারা, লারা এবং সারা দুইটা দিয়ে দিলাম।
ভাই আপনি কি দাম কি লাল করে দিবেন?
এই যে 60টা ডিম আছে ভাই,
চাইলে ওই যে একটা আগের আসলো, হ্যাঁ একদম 1200 টাকা ইনশাল্লাহ ডিমে দিব।
আগের একটা দিয়ে রাখছে। কত টাকা লাগবে? ডিম বাচ্চা রানিং, ডিম দিয়ে দিব সত্যি ভাই।
হ্যাঁ ডিমে বসে ইনশাল্লাহ।
ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম আপনাদের প্রিয় রবিন ভাইয়ের কবুতরের লক্ষ্যে। তো আশা করি দর্শক হাট বাজার বা বিভিন্ন খামার থেকে আজকে কবুতরগুলা তুলনামূলক একদম খুবই সস্তা দামে থাকবে। আর ইনশাল্লাহ রবিন ভাই আপনাদের প্রিয় ভাই, তো আশা করি আজকে যে কবুতরগুলা ডেলিভারি আপনারা নিতে পারবেন, চোখ বুজে সারা বাংলাদেশে দিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা দিতে হবে। আর আমার শরীরটা ভালো না বেশি, আর রবিন ভাই দীর্ঘদিন অসুস্থ ছিল, সুস্থ হয়ে উঠছেন। তো সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ মতন আপনাদেরকে প্রতিদিন প্রতিবেদন দিতে পারি। চলুন দর্শক রবিন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শরীরটা তো খারাপ আপনার না? মহসিন ভাই শরীরটা খারাপ, আমার এখান থেকে ভিডিও করে এই উনি যাইবো ডাক্তারখানায়, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমি বেশি কথা বাড়াবো না। আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আজকের ফ্যাক্টরি করলি। আমার মোবাইল নাম্বার হলো 017738996। এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার বিকাশ নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো কথা বেশি না বাড়িয়ে চলুন দেখাই।
কবুতর দেখেন রবিন ভাই, এটা কি কবুতর আপনার ভাই?
ভাই ভাই বিসমিল্লাহ করে ময়না যাক, দেন দুইটা ময়না পাখি আছে, ময়না ময়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা ময়না যাক, এই যে ময়না দেখেন, দুইটা ময়না পাখি আছে দেখছেন, এই যে ছোট ছোট ময়না। হ্যাঁ এটা ময়না ঝাঁক কবুতর আপনার ভাই, একদম ভাই একদম পটিরা তো লাল ভাই, একদম টক টক আমানি করা লাল, তাই না?
লাল টকটকে দেখছেন নি, কড়া লাল কড়া লাল কড়া লাল কড়া লাল দেখছেন নি, খানদানি জিনিস।
বাবা নট তো আমার ধরতে দেয় না ভাই। এই যে খানদানি জিনিস। আর এই যে দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর, একটু দেখাই দেই। এই যে দেখেন ভাই, জোড়াটা একদম ছোট্ট করে বাচ্চা কত।
একদম বাচ্চা সহকারে ভাই চাওয়া চাই দাম 1500, একদম 100 টাকা স্যার, সম্মান 1400, বেশি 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 বলা যাবে না, যা 100 টাকা স্যার, একদম 1300, কোনো হাড্ডি গ্যাস, কোনো লজ্জর নাই, কোনো ঝামেলা নাই, একদম 1300 1300 পাক্কা 1300।
হ্যাঁ একদম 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 ভাই, বেশি বেশি আর বলা যাবে না, একটু ছোট্ট করে বলে দেন। বলে কত হইলো ভাই? জামালা নেই আর? হ্যাঁ একদম 1300 পাক্কা। দর্শক একটা কথা বলতে চাই রবিন ভাই, যে কবুতরগুলো আমি দেখাই এটা কি, এটা হুমা জাতের কবুতর, তাই না?
এটা হুমা হুমা, এগুলো এইটাকে ডিম কিছুক্ষণ আগে
হ্যাঁ কিছুক্ষণ আগে ডিম পাড়ছে।
যারা ভাই বাচ্চা মুচ্চা খাইছে, বড় বড় বাচ্চা, তাদের জন্য আজকে অফার।
আর বাচ্চা তাদের জন্য ভাই এই যে ডিম পাড়ছে একদম গোল্লা গোল্লা না নিয়ে আমি মনে করে হুমা নিব।
গোলা দাম, গোলা ডালে আজকে হুমা নিব একদম 700 টাকা, একদম 700, একদম 700।
একদম কত টাকা লাগবে ভাই? 700 টাকা, একদম পাগলা অফারে দিয়ে দিলেন মাত্র 700 টাকা।
পাগলা অফার দিয়ে দিলাম যান, মাত্র 700 টাকা।
দর্শক এই যে দেন মাদিটা আমি দেখাই দিলাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আপনারা পোস্টারিং এর জন্য ভালো হবে, বাচ্চা খাওয়ার জন্য সুপার সে হবে, তাই না?
বাচ্চা খাওয়ালে ভাই সেই হইব ভাই, সেই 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 700।
700 ভাই। জি রবিন ভাই, আপনার আরো এক পেয়ার কবুতর আমি মাক্সি, মাক্সি এটা, হ্যাঁ মাক্সি হুমা, এটা অনেকে হয়তো রেসারও বলে থাকে, খুবই সুন্দর হুমা।
মাক্সি হুমা, হুমা এটা মাক্সি হুমা কোকা আমার কাছে হুমা, সবই হুমা, সবই হুমা,
হ্যাঁ, তবে এই মাদিটা অনেক সুন্দর ভাই, নটটাও সুন্দর আছে ইনশাল্লাহ।
অনেক সুন্দর ইনশাল্লাহ, কোনো না কোনো ফায়দা পারবেন না ভাই।
এটা পোস্টারিং এর জন্য ভালো, আর উড়াইতেও পারবেন আপনারা চাইলে উড়াইতে পারবেন কবুতরটা, বাচ্চা খাওয়ার জন্য বেটার, আর পোস্টারিং এর জন্য ভালো।
হ্যাঁ চাইলে হইতে পারবো, বাচ্চা খাওয়ার লেগে ভাই একদম গোলার দামে 700, 700, 700, এ 700, এ নটটা আর আমাদের পিছেরটা মাদি ইনশাল্লাহ ইনশাল্লাহ রানিং কবুতর ভাই একদম 700 টাকা।
কত লাগবে ভাই? ভাই এটা কি? এটা আপনার এটা নটটা, এটা নটটা, ওটা মাদিটা, একদম ডিম বাচ্চা ওকে আছে, একদম 700 টাকা। হুমা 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 মাদিরা কি ভাই?
হুমা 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 হুমা
মাদিরা খুবই সুন্দর একটা মাদি, দেখাই দিলাম। হুমা কত?
হ্যাঁ 700 Running running.
700, রানিং রানিং। দর্শক আর একটা মিলি রেসিং কবুতর, এটা আসলে এটা খুবই সুন্দর, এটা মিলি, এটা দেখতে খুব সুন্দর, আর কোয়ালিটিটাও আমি দেখাই দিলাম।
এটা কিন্তু রেসিং কবুতর, এটা মিলি রেসার
পায়ে একটা ট্যাগ আছে, বেল লাইট, সবই গোল্লার দামে যাবে, ঠিক আছে ভাই, গোল্লার দামে একদম 1000 টাকা।
ভাই। ট্যাগ টুক বেললে ভাই, ট্যাগ দেখা লাভ নাই ভাই, সব গোল্লার দামে যাইবো। এটা একটু ভালো তো ভাই, এটা একদম 1000 টাকা। হ্যাঁ এটা 1000 টাকা দাম।
তবে একটা কথা বলতে চাই দর্শক, গোল্লা মনে করে এটা সাইরা দিয়েন না, সাইরা দিলে কিন্তু নাই, ঠিক আছে? এটা অরিজিনালি আসলে একটা রেসিং কবুতর, এটা আপনার চাইলে নিতে,
যান আজকে 250 টাকা স্যার, 900 টাকা।
এটা 900 টাকা, এটা
যান মহাসিন ভাই লেগে দিলাম 900, পাক্কা 900, 900, 900।
পাক্কা পাক্কা 900 টাকায় দর্শক এই জোড়াটা। আর কিচ্ছু করা যায় কিনা দেন তো ভাই, তাহলে কত বললো ভাই?
আরেকশো টাকা স্যার, 800, 800 দিয়ে দিলাম, দিয়ে দিলাম, পাবলিকে দিয়ে দিলাম, কাস্টমার দিয়ে দিলাম।
800 টাকা। দর্শক আমি বলি যে আপনারা এক জোড়া বাচ্চা এই কবুতরটা আটকে রাখা, এক জোড়া বাচ্চা খালি ছাড়বেন, যদি না উড়ে মহসিন ভাইরে আপনারা বলবেন যে ঠিক আছে যে মহসিন ভাই উড়লো না, আপনাদের কবুতর কি বললেন এটা, এটার বাচ্চা আপনারা কমার পক্ষে আপনারা মোটামুটি যাদের ক্ষুধা আছে রেসার কবুতর নিয়ে একটু উড়াইতে পারবেন, মানে চিন্তা করছেন তারা নিতে পারেন এটা, ঠিক আছে?
নক করবেন।
শখ হয়েছে যাদের।
হ্যাঁ সব
রবিন ভাই এটা রেসিং কবুতর, এটা ডিমে আছে, এই যে দেন ডিমে আছে।
এটা কিন্তু কিং রেড চেকার, আমার কিন্তু এই কিং না, কিন্তু এটাও কিন্তু রেসার। ডিম দিতে
এটা হলো রেড চেকার,
নটটা কিন্তু ভাই সাংঘাতিক বড় ভাই।
বা সাংঘাতিক বড়। হ্যাঁ
এটা কিন্তু আবার 800 1000 টাকা ভাই। হ্যাঁ এটা একদম 1200 টাকা ভাই।
এটা একদম গৌরব 40,000 টাকা, একদম 40,000 টাকা লাগবে। হ্যাঁ যেভাবে কইতাছেন অনেক বড়।
না ভাই এটা কিন্তু অনেক বড় কিন্তু সাইজ, অনেক বড়, চোখ দেয় না ভাই, অবস্থা কি পুরো আগুন।
হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা দর্শক আপনারা ছাড়তে পারবেন। দোনোটার পায়ে টেক আছে, নর্মাল টেক, তো মাদিটার পায়ে অরিজিনাল টেক, অরিজিনাল আছে।
মাটিটা দেখ, অরিজিনাল ট্যাগ, ক্লাবের ট্যাগ হইতে পারে, সার্চ দিলে পাইবো।
আচ্ছা আচ্ছা, চার্জ দিলে পাইবেন আপনারা, বেলবুল নাই।
হ্যাঁ, কিন্তু আমার কাছে বেলবুল নাই।
হ্যাঁ
হ্যাঁ না, নটটা কিন্তু দেখছেন সাংঘায় কি কেমন চাই।
আচ্ছা, যাই হোক দর্শকরা মোটামুটি যদি নিয়ে মনে করেন যে শান্তি পান কালার দেখা যে রেড চেকার কবুতর, এটা ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
এটা 1200 টাকা ভাই। হ্যাঁ,
খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখাই মাদিটা আমি দেখাই, মল্টিং আছে আর ডিমও আছে।
এই কিন্তু মন্টিনি আছে। হ্যাঁ, হুম হুম, ইনশাল্লাহ।
ডিম ফুটতে ফুটতে মল্টিং সেরা যাইব। কত লাগবে ভাই? একদম একদম
একদম তো ভাই 1200 কইলামই ভাই।
এটা কি
যা প্রবাসী গুলো 100 টাকা স্যার, 1100 টাকা ফিক্স, 1100।
কত টাকা লাগবে তাইলে?
হ্যাঁ 1100 টাকা যা দিয়ে দিলাম, পাক্কা পাক্কা।
1100 টাকা লাগবে এটা পাক্কা। দর্শক আরো এক পেয়ার কবুতর ভাই আমি দেখাই, এটা অরিজিনাল।
এটা কিন্তু অরিজিনাল
এটা কি কবুতর ভাই?
রেসার।
অরিজিনাল রেসিং কবুতর এটা আপনার?
হ্যাঁ দেখেন না আপনার ওর খোমা খাটটি দেখেন না কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, যাক আপনার কাছে অরিজিনাল নকল তো কোনো বেল নাই, এটা আপনি নিজে বলেন আমারে ভাই।
না না না,
নর কোনটা মাদি কোনটা?
এই যে দাদা সামনে এটা পিছিয়ে গেছে, এটা মাটি।
এটা মাদিটা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা যেটা, এটা মাদি আর এটা হলো নরটা।
হ্যাঁ এটা মাটি।
দেন খুবই সুন্দর একটা জোড়া কবুতর।
গেটা কুটাপ দেখেন না সেই।
সে হ্যাঁ ভাই, এটা কত টাকা লাগবে ভাই নিতে চাইলে?
হ্যাঁ এটা ভাই একদম 1000 টাকা, এটা কোনো মার্কেটিং নেই।
এটা কোনো মার্কেটিং হবে না, একদম 1000 টাকা লাগবে পাক্কা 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 পাক্কা।
না না না, একদম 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 বাজারে পাক্কা পাক্কা পাক্কা।
আর এগুলার ফেদার গুলো আমি একটু দেখা দিলাম, যারা নিয়ে বাচ্চা কাচ্চা একান্ত উড়াইতে চান মোটামুটি
না বাচ্চার মোটামুটি লাগবো না ভাই, এ আমার এটা পচে নেন না, আমি দাম কম বেশি দেখা, আমার অল্প লাভ হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পচাইতে
আমার দর্শকের খুশি থাক।
না না, আমি এটা বলতে চাই না যে দর্শকরা এটা নিয়ে 100% যে একদম টসে যায় রেস করতে পারবো না, আমি এই কথা বলতে পারবো না।
না না রেস না, রেসের কথা কইলেন তো আপনি ট্রেনিং দিলে সব কবুতর রেস করতে পারবেন।
বাট এটা রেসে যাইতে পারবে। অলরাইট, তাহলে কত লাগবে ভাই এটা?
হ্যাঁ ট্রেনিং দিতে একদম 1000 টাকা।
1000 টাকা লাগবে?
হ্যাঁ এটির বাচ্চা আপনি 100 100 গ্যারান্টি দিয়ে দিলাম, রেস করতে পারবো যান।
100 100
ওটা বাচ্চা আপনার ইয়া করতে কি ইয়া করতে হবো, ট্রেনিং দিতে হবো।
ইনশাআল্লাহ। ট্রেনিং দিতে হবে শুধু।
হ্যাঁ একদম 1000, একদম 1000, একদম 1000, বুলি নাই, একদম 1000।
হ্যাঁ কত লাগবে ভাই? একদম কত জানি বলছিলেন? কত জানি বলছিলেন? ও আচ্ছা ঠিক আছে ভাই গো, এগুলা কি কবুতর আপনার?
হ্যাঁ ভাই গো, এটি একেবারে কম দামি, কি করে বুঝাচ্ছেন, কম দামি, বাংলাদেশের সবচেয়ে কম দামি, সবচেয়ে কম দামি, যা এই জগতে কেউ পাইলে আর কেউ দিতে পারবো না।
বুদাপেস্ট, কম দামে বুদাপেস্ট দিতেও পারবে না, নাপ্তা বুদাপেস্ট
নাপতা বুদাপেস্ট। হ্যাঁ মহাসিন ভাইয়ের দিকে তাকায় একদম 1200 টাকা, একদম।
একদম। আচ্ছা এগুলা কি উড়ে না ভাই?
অবশ্যই উঠবো।
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করছে, এগুলা করছিল তাই না ভাই?
ডিম বাচ্চা করছিল, হ্যাঁ এটা না বাচ্চা খাওয়াইছে,
এগুলা নিলে দর্শক আপনারা উড়াইতে পারবেন ভালোভাবে, সে তাই না?
ও সেই উড়াইতে পারবো, সেই সেই, হ্যাঁ সেই।
আচ্ছা তাহলে এটা, আচ্ছা এটা একদম কত টাকা লাগবে?
এটা হলো নাপতা ইয়া। হ্যাঁ একদম 1200 টাকা ভাই, এটা 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। এটার ভিতরে খরচ করা যায় না,
না না না, কোনো সমস্যা নেই, এটা একদম 1200 টাকা।
একদম 1200 পাক্কা পাক্কা।
এটা কিন্তু বুঝতে পারবে, পাক্কা পাক্কা, একদম 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে। খেলা কি জমবে?
অবশ্যই জমবে ভাই, খেলা জমাই দিছি ভাই।
এটা কি কবুতর এটা?
কত কি এটা?
এটা এটা হলো, এটা তো মনে হয় বড় একটা কিং নাকি?
না না কিগলা কিগলা
কি কবুতর এটা কোন তো দর্শক আপনারা?
দর্শক কত আপনারা কি এটা এক শুধু এটা কাম কি জানেন ভাই, একটা দোকানতে ছুটে আসলো, পরে থাবা দিছি, লেজা গুলো সব আমার হাতে বসে।
এরা এক্সিবিশন, এক্সিবিশন বলেন। হ্যাঁ হ্যাঁ, আহারে ভাই, এক্সিবিশন এই জোড়াটা কি রানিং?
রানি না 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 না, এক কারিয়া
এরা ডিম আর বাচ্চা কি দুইটা এক লগে করছে?
ডিম বাচ্চা করছে দেখতে আমি। হ্যাঁ বাচ্চা খাওয়াইছে ভাই, খাওয়াইছে খাওয়াইছে ইনশাল্লাহ খাওয়াইছে।
হ্যাঁ করছে, খাওয়াইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাদি কি এটা? এটা ওটা নর?
এটা মাদি, এটা মাদি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা কত লাগবে?
আর ওই যে নয়, ওটা লেজা গুলি ভালো করে গেছে আমার হাতে কি আরেকটা 2000 400 টাকা স্যার, 1900, আরেকশো টাকা স্যার, 1800, আরেকশো টাকা স্যার, 1700।
একদম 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 ভাই, একদম। আর কিছু করা যায় না ভাই?
কালি বলে কিছু করে কিছু করে, এত কিছু করলাম, 1700, 400 টাকা স্যার, 1600, পাক্কা, এইবার পাক্কা, এইবার পাক্কা, এইবার পাক্কা 1600 ইনশাল্লাহ ভাই।
বলেন বলেন। পাক্কা 1600, এটা পাক্কা? হ্যাঁ নর্মাদি 100 100।
আমি ভাই কি করি এটা কোনো সময়। আর এমন কিছু হলে চেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ ওকে। দর্শক এক জোড়া কবুতর বাইরে জায়গা আমি দেখাই, এটা কিং সাইজ, বড় একদম ষাঁড় গরু সাইজ।
এটা কিন্তু ভাই কিং সাইজ, হ্যাঁ 42 দোকান হইতে পারে, বিশাল বড় ষাঁড় গরু। এবং কুরবানিতে যদি চাই কেউ আরে ওটা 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 এটা পারবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
উড়াইতে পারবো তাই না ভাই? আচ্ছা ভাই, এটা একটা লক্কা জাতের কবুতর। দর্শক অনেক আপুরা বা অনেক ভাইয়ারাও পছন্দ করেন কবুতরগুলা।
আর এই লক্ষ্য সচরাচর দেখা যায় না ভাই, জ্যাম পালছে একটা চুমা দেওয়ার কাউ, বিশাল সাইজ, খাওয়াইতে খাওয়াইতে কি করছে নাকি গাও খাসিতে সাইজ।
ভাই সাইজটা, হ্যাঁ ভাই বিশাল সাইজের কবুতর। হ্যাঁ কি করছে, একদম পুরা খাসির সাইজ করে বলে।
কিন্তু এই লেগে বা চাওয়াই দিবে না, দাম বাড়াই দিব তা হইব না, কিন্তু হইব এটা একদম 1200 টাকা, একদম।
আচ্ছা ভাই, না না না, এটা কত টাকা লাগবে? কত টাকা লাগবে ভাই? একদম বলে দেন ভাই, এটা আর কোনো চাওয়া পাওয়া নেই, একদম 1200, কষ্টও নাই।
এটা কোনো ইয়া নেই ভাই, কোনো চাওয়া পাওয়া নাই আমার, কোনো দুঃখ নাই, কোনো ইয়া নাই, এটা এক কষ্ট নেই, একদম 1200 টাকা, একদম রানিং, ডিম বাচ্চা করা, বাচ্চা খাওয়াই যেতে পারেন না।
ওকে, একদম রানিং। হ্যাঁ একদম রানিং কবুতর। ওকে ভাই, এটা কি কবুতর? এটা এটা লাহোরি কবুতর।
আরে লাহোরি কবুতর ভাই, হ্যাঁ
হ্যাঁ দর্শক, এটা লাহোরি, আমি দেখাই,
ওই জ্যাট পালছে না, ওই যে লক্কাটা, হ্যাঁ হ্যাঁ ঘরের কবুতর এটা।
খুবই সুন্দর আসলে কবুতরগুলা।
এই কিন্তু হ্যাঁ পেঁদা কিন্তু কাটছে, কিন্তু পেঁদা কিন্তু কাটছে, ওই যে ডিম লয় বাচ্চা লড়া লেখা পেঁদা কাটছে।
হ্যাঁ ওই ফেদারগুলা কাটছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ বিগ সাইজ
আচ্ছা ভাই, আচ্ছা বিগ সাইজের এই লাহোরি জোড়াটা কত টাকা লাগবে আপনার দাদা?
ভাই। চাওয়া দাম তো 2000 টাকা চাইতে হয়েছে আমার মামু।
ভাই কথা আমি কম বলতে চাই আজকে, আমি কথা বলতে পারতেছি না।
700 টাকা স্যার, প্রবাসী গুলো 1800 টাকা, আরে ভাবি গুলো 100 টাকা স্যার, 1700, আর 100 টাকা স্যার, 1600।
হ্যাঁ একদম কত হলে ভাইয়াগোর জন্য, প্রবাসী প্রবাসী আপুগোর জন্য, প্রবাসী আপুগোর জন্য আর চলবে না।
শেষ শেষ, আর চলবো না, আর চলবো না, আর চলবো না, বহুত চালাই দিচ্ছি ভাই, একদম 1600 টাকা।
আচ্ছা তাহলে কত টাকা লাগবে একদম? এটা মাদিটা, হ্যাঁ, আর ওটা নটটা কাটা, মানে ওই যে ইয়ার মোজাগুলা কাটা।
এটা মাটিটা ওটা নটটা ফেলা কিন্তু কাটান না, হ্যাঁ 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 দুটা কিন্তু কাটাই দেখেন আপনি, দেখেন দেখেন, অনেকে মনে করতে পারেন না, বুঝলেন?
হ্যাঁ এই যে দেন দর্শক, মোজাগুলা কাটা, মোজা নাই তাই না?
হ্যাঁ একদম 1600।
আচ্ছা একদম ওকে। দর্শক এই যে দেন, আমি এক জোড়া কবুতর দেখাই, নটটার ডাকটা একটু দেখানোর জন্য আমি এটা এইভাবে ধরছি। এখন মাদিটা ছাড়বো আমি, দেখেন এই যে মাদিটা ছাড়লাম, আপনারা দেন, জোড়াটা দেন, খুবই সুন্দর একটা জোড়া।
ভাই যেমন যাইতেছেন এইটু পরে কল করবো।
একটু পরে কল করবো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা লেগে 10 জনে কল করবো।
ও জোড়া যে আছে এটা ভুলে গেছে। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই 1700 টাকা।
ভাই বেশি কথা বলতে চাই না, একটু বলেন তাড়াতাড়ি।
ভাই আমি তো বেশি কথা বলছি না, এখানে 2500 টাকা মানে 1700 টাকা।
1700।
হ্যাঁ
এটা কি পাক্কা? আপনি এই দামে দিতে চান?
হ্যাঁ, যান আমার ভালোবাসা ভালো ভালো 1700 টাকা লেগে 100 টাকা স্যার, যান 1600 টাকা।
এই দামে দিতে চান? 100 টাকা মানে কত? 1600 টাকা।
ওই বাবা খুশি, সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
এই যে করি, আর এটার কালারটাও আমি দেখাই দিলাম, খুবই সুন্দর জোড়াটা। ভাই একদম কত টাকা লাগবে এটা?
1600 ভাই, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ডিম বাচ্চা একদম 100 100, তাই না?
ডিম বাচ্চা ওকে ভাই, একদম 1600 টাকা।
একবার ওকে। হ্যাঁ ওকে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা পাকিস্তানি ডাক্তার, ডিম পারছে ভাই।
পাকিস্তানি নাপ্তা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেন আপনি একটু লাল দেন, নাহলে বুঝবো না তো দর্শকের।
আচ্ছা, দিমুনি আমি লারা সারা, লারা এবং সারা দুইটা দিয়ে দিলাম।
ভাই আপনি কি দাম কি লাল করে দিবেন?
এই যে 4টা ডিম আছে ভাই।
চাই যে ওই যে একটা আগের আসলো, হ্যাঁ যে রাখছে যে কবুতর লেগে গেছে কেনা, ওই কবুতরটা ডিমটা জমে গেছে গা, ডিমটা ফুটলে তো বলে ঠিক থাকলো।
ও আগের একটা দিয়ে রাখছে। হ্যাঁ ও আচ্ছা ও আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ, এই জন্য একদম 1500 টাকা ভাই।
আরে ভাই নিতে পারবো কত দিয়া সেটা বুঝছি।
পাকিস্তানি কবুতর ভাই, উড়া হইলে এটা আপনাকে 4-5 ঘন্টা উড়বো, না উড়লে আমার কবুতর আমার ফেরত।
আচ্ছা ভাই এটা, আচ্ছা এটা একদম কত টাকা লাগবে?
যান, সম্মান করলাম আপনার 100 টাকা, 1400 টাকা। আবার তিন ডিম দেখে মনে করেন এই যেটা আমি আপনাদের করে দিই, সারা দুটো হইলো অগো, আপনি যে ডিম দেখাইলেন না, এই সারা দুটো অগো।
1400 টাকা এটা। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, সাদা দুটো
আর ওই যে ওইটা হইলো কালো গেছে ওইটা হইলো আরেক কবুতরের।
আগে। আচ্ছা এটা কয় ঘন্টা উঠতে পারে? 4-5 ঘন্টা ইনশাল্লাহ উঠবে।
4-5 ঘন্টা ইনশাল্লাহ।
এটা একদম একদম 1400 পাক্কা।
1400 টাকা। আবার বলে একদম। যান পাক্কা, যান পাক্কা লেগে 250 টাকা দিলাম, একদম 1300 টাকা যান।
তাহলে কত টাকা? ও রবিন ভাই, এটা কি কবুতর এটা রবিন ভাই?
ও ভাই, এটা গোল্লা কিং।
গোল্লা কিং। হ্যাঁ আচ্ছা, আর জোড়া কোনটা এটা?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, এগুলো 4-5 করে লগে। হ্যাঁ, জোড়া হয়ে যেটা বাচ্চা,
আর এটা বাচ্চা? আচ্ছা আচ্ছা দর্শক আমি একটা দেখাই আপনাদেরকে,
এটা কিন্তু গোল্লা, কিন্তু আবার কিং, কিং গোল্লা, রাজগোল্লা যেটা কয় না কি কয়, কি এটা কিং, কিং এর করে তো কইতারে, ঠিক আছে।
মানে রাসগোল্লা এটা আসলে। হ্যাঁ এগুলা দিয়ে দর্শক আপনারা অনেকে বাচ্চা খাইতে চান বা বড় বড় আধা কেজি হইব, এগুলা যদি নিতে চান, এটা হলো মাদিডার রানিং, তাই না ভাই?
হ্যাঁ, ওই যে দেখেন কত বড় বাচ্চা, এক আধা কেজি ওজন। হ্যাঁ, রানি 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 রানি,
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটার এক পিস?
এটা একদম একের পুরো প্যাকেজটা 1700 টাকা।
1700 টাকা লাগবে।
হ্যাঁ একদম জোড়া না, একদম 1700 যান, 200 টাকা স্যার, একদম 1500 টাকা পুরো প্যাকেজ দিলাম, পুরো প্যাকেজ দিলাম যান 1500 টাকা।
আর জোড়াটা নিতে চাইলে দাদা 1700 টাকা, তাহলে কত টাকা? 1500 টাকা লাগবে ফুল প্যাকেজ। আচ্ছা ও সিঙ্গেলটা কি ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ সিঙ্গেল মাদি, হ্যাঁ এটা মাদি,
মাদি। হ্যাঁ এটা সিঙ্গেল কি? এটা এটা সিঙ্গেল না ওটা জোড়া?
ওটা জোড়া, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, ওটা জোড়া।
এটা সিঙ্গেল না আর ওটা জোড়া। ওকে রবিন ভাই, কথা হবে কম কাজ হবে বেশি।
ও ভাই কাজ হবে বেশি একদম ভাই, কোনো হয় না, নান কবুতর।
এটা কি কবুতর? এটা নান কবুতর ভাই, অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর, অনেক দিন পর পাইলাম আমরা।
হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহর রহমতে মাশাল্লাহ।
হ্যাঁ, ও সেরকম কবুতর, হ্যাঁ সেরকম কবুতর।
অনেকদিন পর ভাই বেচছি, 2 4 5 জোড়া বেচছি।
দামটা একটু বাড়ায় দেন, অনেক তারিফ করছি আমি।
না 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 ভাই,
হ্যাঁ
দাম নয়, আগের দাম একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম কত টাকা লাগবে? ডিম বাচ্চা রানিং, ডিম দিয়ে দিব সত্যি ভাই?
ইনশাল্লাহ ডিমে দিব। হ্যাঁ ডিমে বসে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 1200, 1200।
দিবেন আপনি এই দামে ভাই? 1200, পুরা পকপকা সাদা। আর এই যে জুটিটা অনেক সুন্দর, এগুলো উড়ানো যাবে তাই না ভাই?
আর উপর তো আরো বসে হয়ে যাবো গা। না না উড়ান উড়ান না, হেলদি কবুতর
না, এগুলো গোল্লার মতন উড়বে ভাই। এগুলো চাইরা পালতে পারেন আপনারা।
উঠতে পারে না, উঠতে পারে না, সাইডে বলতে পারবো।
হ্যাঁ একদম একদম বলছে সত্যি।
এটা একদম 1200 টাকা, একদম 1200 টাকা, 1200, 1200। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই জায়গায় দুই জোড়া কবুতরে আছে বাইরে, আমি দেখাবো এক জোড়া এক জোড়া করে।
এগুলো জাক কবুতর না কিন্তু ভাই, এটা ময়না, চুইঠাল ময়না।
এটা ময়না, এটা ময়না, ও আমার ময়না গো। এই যে দেন, এই যে দেন দর্শক জোড়াটা দেখা দিলাম।
ও আমার ময়না গো, এই কিন্তু উড়ে গেলেন কবুতর, উড়ে থাকবো।
চোখ উড়াউড়ি লাইনের কবুতর, উড়াইতে পারবেন।
হ্যাঁ 2-3 ঘন্টা অনায়াসে উড়বো এটি।
এই যে অনায়াসে উড়ান দেবো তাই না ভাই?
হম হম, মাঝে কিন্তু ডিমাইছে।
আচ্ছা আচ্ছা, ওই যে দেন মাদি ডিম চলে আসছে তাই না?
হুম হুম,
আবার উল্টা পাল্টা দেন নাই তো আবার।
না না না, হ্যাঁ এই যে এক জোড়া আছে,
আবার এই জায়গায় এক জোড়া আছে। এই যারা ভাই এখন দুই জোড়া কবুতর আছে একই ক্যাটাগরির, একই একই।
একই কারণ, একই একই। চোখ দেখান, চোখ দেখান, চোখ দেখান।
হ্যাঁ চোখ খুব সুন্দর। এই যে দেন মাদি খাই খাই।
খাই খাই।
হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে এটা?
হ্যাঁ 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 ভাই 1000 টাকা করে চলেছিলাম, নিতে পারবো আমার দর্শকরা দুই জোড়া এক লগে, কোনো দামানি করবো না আজকে, ঠিক আছে?
আচ্ছা নিতে পারবো কত করে? হ্যাঁ হ্যাঁ একদম দুই জোড়া 800 করে 1600, পাক্কা পাক্কা।
একদম 1600 টাকা, একদম 1600 টাকা দুই জোড়া, 800 করে 1600 টাকা যান, পাক্কা পাক্কা পাক্কা, 1000 টাকা করে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা করে, আর দুই জোড়া নিলে, আর ইয়ান তিন জোড়া নিলে, ও এই যে আর ভাবছি আর একটু কমবে নাকি, তাহলে দুই জোড়া নিলে পাক্কা ভাই দিলেন কিন্তু।
একদম 1600 টাকা। তিনজন নাই ভাই আমার কাছে। না না না, দুই জোড়া একদম 1600 টাকা, পাক্কা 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 দিলাম কিন্তু আমি।
ও দর্শক একটা শার্টিং জোড়াটা আমি দেখাই, আর মাদিরাও ছাড়বো। এই যে মাদি আপনাদের দেখছেন কিভাবে যায়, খুবই সুন্দর জোড়াটা আমি দেখাই দিলাম।
এই মাটি ডিমে উঠছে, এই 2-1-4 দিয়ে দিব ইনশাল্লাহ, ডিম দিয়ে দিব।
মাদিরা ডিম এসে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা আসলে কেমন দাম পড়বে আপনার?
ওই আগের দাম একদম 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
আগের দাম তো ভুলা যাই আমি মাঝে মাঝে। 1200 টাকা।
এটি 12 রেট বুলভাটি, অনেক সুন্দর সুন্দর করি কিন্তু ঠিক আছে, কিন্তু আপনি করিও দেখাইলেন,
এটা ব্লু শার্টিং, আর বারগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কড়িগুলো ঠিক আছে দর্শক, এই যে দেন কড়িগুলা, এই যে দেন দেখছেন। আর এই যে বার, প্রত্যেকটা কবুতরে অনেক সুন্দর।
ল্যাঞ্জা ইয়ে আছে কিন্তু, ল্যাঞ্জের করিও সব ঠিক আছে, ওকে ওকে, পুরো ভাড়া নেই জানা।
ঠিক আছে। হ্যাঁ একদম কত লাগবে ভাই?
100 টাকা সমান করে দিলাম, একদম 1100 টাকা, 1100।
কত হইলো এটা? 1100। ভাই এটা কি কবুতর?
ও ভাই এটা রাসগোল্লা।
এটা রাসগোল্লা। দর্শক অনেকদিন পরে এই যে রাসগোল্লা আমরা দেখলাম, ভাই নিয়ে এলো, আপনারাও দেখেন আমার মনে হয় আরো চমক আছে, আরো সেই গোল্লা।
আরো চমক আছে ভাই সামনে, আর দুটা গোল্লা আছে, সেই গোল্লা এটা ডিম দিচ্ছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে, বিগ সাইজের আসলে অনেক সুন্দর।
এই কিন্তু অনেক বড় হয়েছে নি, বিগ সাইজের, অনেক সুন্দর, অনেক সুন্দর
আচ্ছা ভাই, গোল্লা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই। চা দাম 1000 ছিল, 1200 আসলে কিন্তু না, একদম 900 টাকা, একদম 900, একদম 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 900, একদম 900, পাক্কা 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 পাক্কা।
একদম একদম 900। এটা নিতে পারবো কত দিয়া? পাক্কা এটা 900 টাকা আপনি দিবেন?
হ্যাঁ দিয়েছি যান, sure sure sure, একদম 900, পাক্কা পাক্কা পাক্কা।
sure sure, একদম পাক্কা।
দেশি গোল্লা,
দেশি গোল্লা খাই খাই
গোল্লা গোল্লা একদম গুল্লা গুল্লা খাই লাগবে। থাক থাক থাক, লা সারা দেওয়া লাগবে না।
একটু লাচা দেন,
দেন সাদা অরিজিনাল গোল্লা, অরিজিনাল গোল্লা, এগুলো কম পাওয়া যায়।
একের অরিজিনাল গোল্লা, এখন এটি কম পাওয়া যায় ভাই।
আর এটা ডিম আছে, যে দুইটা ডিম আছে, ডিম পাঁচটা এসে, তাই না ভাই?
ডিম পাচ্ছে আমার ডিম পাচ্ছে, আই ডিম পাচ্ছে ভাই।
আচ্ছা ভাই, এই গোল্লা জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই আরেকটা আছে লাল গোল্লা।
ও আরটা আছে লাল গোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় একই ভাইয়ের কবুতর।
আচ্ছা একই জায়গায় একই বাইরের কবুতর। দর্শক এটাও একটা গোল্লা কবুতর, দেখেন আপনারা
এটা সাইজটা দেন কত বড় সাইজ।
বিগ সাইজের আসলে।
হ্যাঁ এটাও বিগ সাইজের।
আচ্ছা সাদাটা কত, এটা কত ভাই?
সাদা না, দুটো প্যাকেজ দেবো।
বলেন বলেন।
দুটো হইলে আপনি 2000 টাকা, মহাসিন ভাইয়ের দিকে তাকায় 200 টাকা স্যার, 1800 টাকা, আর 100 টাকা স্যার, 1700, আর 100 টাকা স্যার, একদম প্যাকেজে 1600 টাকা।
হুম হুম, তাহলে কত হলো? 1800 টাকা। কত হইলো? আর একটু 1600 টাকা।
আর বাইকে নিলে 900 টাকা।
হ্যাঁ 900 করে।
হ্যাঁ না না, সিঙ্গেল নিলে 900 না, ভুল করেন গেলে গা, জোড়া লেগে গেলে গা, দুই জোড়া এক লগে লেগে গেলে গা 1600, আর বাইকে লেগে নিলে 900 টাকা।
সিঙ্গেল নিলে 900। ও সিঙ্গেল কত? হ্যাঁ 1600।
ঠিক আছে ভাই, খুশি মতো বলো না।
আচ্ছা অবশ্যই অবশ্যই
আজকে কবে লাইফ পর মতো অনেকদিন পর ভিডিও নিচ্ছি।
ইনশাল্লাহ। ভাই আপনি বলি বাস পাখিরে ফাঁকি দেওয়ার কবুতর নিয়ে আইছেন, দুধ খাকি।
ও ভাই ওই দেখেন, এই যে দেখেন, এদিকে দুধ খাবি চোখ দেওয়া না ভাই, এদিকে কিন্তু উড়াইলেন 4-5 ঘন্টা উড়াইলেন, এদিকে কবুতর দিয়ে কিন্তু পাল্লা করতে পারবো।
হ্যাঁ এগুলা পাল্লা খালা খানা, আবার ডিমও দিয়ে দিছি।
আবার ডিম দিছে কিন্তু।
এই যে 6টা ডিম এই জায়গায়।
ছয় ডিম হয়েছে পেলাম না, ও দিছে একটা, ওই দিছে একটা, ওই এক কবুতর দিছে না।
ও তাই, ও আচ্ছা আচ্ছা।
আপনি কি মনে করেন এটা ছটা মারতে না, এটা ছটা মারে নাই, ওই আগে সত্যিটা, আর ওই দিছে একটা, ওই দিছে একটা, কামলা খান।
হ্যাঁ কামলা খা।
হ্যাঁ বাচ্চা উঠলে আমি হ্যাঁ সাথে এই উড়াবো কেমনে, বাচ্চা খাওয়ান যেও
আচ্ছা ভাই উড়াইবেন সাদিনিয়া। আচ্ছা ভাই এই নটটা সে একটা নট ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, মানিও সেই ভাই।
ও ভাই দুইটা।
আরো আছে দেখবেন না, না এক লাখের প্যাকেজ দিই ভাই, আজকে তো প্যাকেজ দিয়ে দিই।
আচ্ছা দেখাবো ভাই এটা। আচ্ছা প্যাকেজ দিয়ে দিবেন। এই যে দেখেন দর্শক, এটা ডিমে আছে আর একটা জোড়া আছে, আমি দেখাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ আমার দরকার নিয়ে কুই থাক। এই যে চিলা ভাই, হ্যাঁ অনেকদিন পরে আনলাম চিলা, অনেকদিন পরে, অনেকদিন পরে না ইম্পোর্ট করে আনছি ভাই একবারে সুইজারল্যান্ড।
চিলা কবুতর এটা, হ্যাঁ অনেকদিন পর নিয়ে এসেছে ভাই, বিদেশ থেকে আমদানি করে নিয়ে এসেছে একেবারে। ভাই কোন খামার থেকে ইম্পোর্ট করছেন ভাই? সুইজারল্যান্ড। হ্যাঁ ও আচ্ছা ভাই দুই জোড়া কবুতর, খাকি আর এই চিলা।
ভাই আরেক দিব না ভাই, আরেক পরে মনে নাই।
আচ্ছা পরে এটা। আচ্ছা আরেক জোড়া দিবেন, এই যে এই জোড়াটা আর ওই যে ওই খাকি জোড়া একসাথে দিবে।
হ্যাঁ আরেক দিব, হ্যাঁ আরেক জোড়া নিচে আরেক জোড়া।
এই যে নিচে লাইট দেন, এটা কি এটা ভাই?
এটা আপনার লাল চুল্লি, দেখা যে লাল গিয়ার, নটা কি লাল গিয়ার দেখছেন?
লাল চুল্লি। ও রে লাল চুল্লি, লাল গিয়ারের। হ্যাঁ হ্যাঁ ভাই এটা উড়াউড়ি লাইনের কবুতর তাই না?
এটা কি দূরে হইলেন কবুতর। হ্যাঁ এই তিনটা উড়ে হইলেন কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে 1200 টাকা, 3 12 24, কত 36, এত দাম কবুলা কইলে আমার ইয়াতে গাইলে দিতে পারে।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ মাত্র পারে দুইটা দুইটা।
একদম কোনো দামাদামি নেই, বাটা রেট 3000 টাকা, 100 টাকা স্যার, আর 100 টাকা স্যার, আর 100 টাকা স্যার, 2700 টাকা জান, 3 নং 2700 টাকা।
এই যে কালার। একদম কত হইলে দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ হাইফ্লায়ার কবুতর কিন্তু তিন জোড়া 2700, 3 নং 2700।
হ্যাঁ আর যদি তিন জোড়া কোনো ভাই ভাই না, একদম বাটা রেট 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ তিন জোড়া 2500 টাকা, আর এক জোড়া করলে 900 টাকা।
আর এক জোড়া এক জোড়া নিলে
যাই যাবে লোক, হ্যাঁ যাই যাবে লোক, ঠিক আছে ভাই।
যে যেমন নেক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবু রে বাবু, এটা কি কবুতর?
অনেকদিন পর ভাই, হ্যাঁ পোটার, এটা কি পোটার জানি কয় ভাই?
পোটার
হেনা পোটার, পোটার, কালা পোটার।
পোটার পোটার কালো পোটার। দর্শক এই যে ফেদার গুলো দেখা ভাই, ডিম বাচ্চা করছে এগুলা
না না না, এটা তো রানিং হয়েছে মাত্র।
মাত্র রানিং আইছে। হ্যাঁ, মানে মোটামুটি যুবক যুবতী হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ভাই কোনো দামা দিবি নাই আজকে মহাসিন যত দর্শকের জন্য, ভালো দর্শকের জন্য একদম 1600 টাকা।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই? বলেন। হ্যাঁ বলেন। একদম একদম
1600, 2500 টাকার মাল একদম 1600 টাকা।
পাক্কা, বিশাল আকারের।
পাক্কা পাক্কা পাক্কা।
কয় পরে আছে রে ভাই?
এটা 10 পট আর 9 পট 10 পট।
10 পরে আছে। হ্যাঁ আচ্ছা, 9 পর 10 পরে।
হুম হ্যাঁ না না, আরে পারবেন দেখেন দেন, এটা তো জায়গা ছোট।
ফেদার সমস্যা নেই তো? কোনো সমস্যা নেই তো আবার? না না না, সারার জন্য না, জায়গা ছোট এই জন্য বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে কোনো জ্বালানোর কোনো সমস্যা নেই।
এই যে দেন দর্শক, না না নিচে সারা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দেন নিচে ছেড়ে দিবো।
এই যে
না না, এই যে পথ ইয়ার লাগে কিন্তু।
হ্যাঁ,
না না ভাই, জায়গা ছোট, দেন নিচে দেয় ছেড়ে দেয় দেন, আর সব করতে
এই যে দেন দর্শক, আর নিচে সারা লাগবে না। দর্শক কথা কম কাজ বেশি। এই যে দেখেন আপনাদের জোড়াটা আমি দেখাই দিলাম ভাই, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আর আটা লাগবে না ভাই।
দেখছেন, কোনো সমস্যা নাই, কোনো ল্যাংড়া নাই, কোনো কিছু নাই। একটু আধা দেয় দিব।
এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ একদম 1600 টাকা, একদম একদম একদম।
পাক্কা পাক্কা নর্মাদি হবে তো এগুলা?
হ্যাঁ এই যে মাটি, এটা না 1600 1600।
আচ্ছা 1600। ভাই এটা কি কবুতর? এটা ফ্যান্টাল, এটা পান্ডা।
এটা ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল ভাই, অনেক খুঁজছি মাদি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ভাই নর, এটা তাই না ভাই?
না না,
সিঙ্গেল বিগ সাইজের।
এই নর নর বিগ সাইজের নর, অনেক যার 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 মাদি মাদি আছে নর নাই, তাদের জন্য আজকে অফার।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা একদম 700 টাকা, একদম 700 টাকা, পাক্কা পাক্কা পাক্কা।
একদম পাক্কা দিলেন কিন্তু।
দিলাম দিলাম দিলাম।
এই মুরগি
আয় মুরগি, মুরগি লাগবো, মুরগি।
মুরগি, এটা কি মুরগি ভাই? কেদারনাথ।
এটা কালারনাথ, এটা কিন্তু আমি বড় করছি।
এটা বড় করছিলেন, এটা দীর্ঘদিন খাওয়ায় এটা এই যে দর্শক দেন, এটা বড় করে ফেলাইছে, কবুতরের খাবার খাওয়াইয়া এটা বড় করে ফেলাইছে।
হ্যাঁ এটা বড় ডিম পাড়ার সময় গেছে গা, আমি বড় করে নিয়েছি। হ্যাঁ এটা কি ডিম পারবো ভাই?
ভাই এই মুরগিটা কত টাকা লাগবে ভাই? ডিম পারবো? হ্যাঁ একদম পাক্কা কেদারনাথ।
এটা একদম 800 টাকা যান, একদম 800 টাকা, পাক্কা পাক্কা। কাদারনাথ।
ওকে।